আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটার। এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু থ্রি পিসের কালেকশনও থাকবে। আর ভাইদের এখানকার কাপড় কোয়ালিটি একদম 100% তোমরা বেস্ট কোয়ালিটিটাই পাবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো? টু পিস।
ঠিক আছে।
আচ্ছা, ফার্স্টে আমরা থ্রি পিস দিয়ে শুরু করছি। এটা দেখো ভিউয়ার্স, এটা এখন অনলাইনে যে পরিমাণে হিট ভিউয়ার্স। আর এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে কাজ করা থাকছে। এ থাকবে স্লিভের অংশটা, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকবে। এটা কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা কি কটনের মধ্যে? প্যান্টটা কিন্তু তোমরা কটনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দুপাট্টা পাবে। যারা একটু কমফোর্টেবল খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সাথে একদম বড় সাইজের একটা ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
990 টাকা।
প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা টু পিস তাই না?
3 পিস।
এটাও কিন্তু তোমরা থ্রি পিসের মধ্যে পাচ্ছ। নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, খুবই সফট কিন্তু। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। প্যান্টের উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে পাইপিং করা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের কাপড় থাকবে। এই যে প্যান্ট থাকবে আর কি, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে স্কিন প্রিন্ট করা থাকছে। স্কিন না, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকছে 990 টাকা।
প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। ওয়াও, এটা অনেক বেশি কালারফুলের মধ্যে রয়েছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্ট। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে পাচ্ছ। অনেকেই ভাবে যে দুবাই সিল্ক মনে হয় গরমে অনেক বেশি গরম হবে, বাট না, এটা কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, মানে একদমই সফটের মধ্যে থাকবে, যার কারণে কিন্তু গরমেও তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে। আর এখন এই কালেকশনগুলো ফার্স্ট এত বেশি ট্রেন্ডি একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর। এই যে নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে। এটাও কাপড় থাকছে দুবাই সিল্কের মধ্যে, একদমই অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্টটা, এইটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 990 টাকা।
990 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওইটাও সুন্দর, সেম ভাবে কিন্তু নেকের পোর্শনে টার্সেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা দোপাট্টাটা একটু খুলেন ভাইয়া, এটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। টার্সেল করা থাকবে পুরোটাই। এই যে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা স্লিপে কিন্তু ক্র্যাপ করা থাকবে, এই যে দেখো এখানে কিন্তু ক্র্যাপ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যে এটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। এই যে এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্লিপটা তো কিন্তু সেম ভাবে ম্যাচিং করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
সেম 990।
এটারও প্রাইস থাকবে সেম মাত্র 990 টাকা করে। সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। আমার পার্সোনালি কিন্তু পার্পেল কালারটা অনেক বেশি পছন্দের। এই কালারটা এত বেশি সুন্দর, উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট চলে আসছে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে।
990।
এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, অনেক বড় সাইজের মধ্যে থাকছে। নেক্সট আরেক কিছু কালেকশন আছে, এগুলো কি টু পিসের কালেকশন ভাইয়া?
টু পিস, হ্যাঁ।
আচ্ছা, এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা সম্পূর্ণ নতুন প্রিন্ট, কিন্তু উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেকের পশনে ভি শেপ করা থাকছে, হাফ ব্যান্ড কলার দিয়ে পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকবে, একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস থাকে 690 টাকা।
এটা প্রাইস থাকবে 690 টাকা করে, একদমই অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে থাকছে কিন্তু কাপড়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, ওই কালারটা অনেক বেশি সুন্দর, একদমই কালারফুলের মধ্যে পাচ্ছ। সাথে এটার ম্যাচিং দোপাট্টা, তাই না?
এটা না,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
প্রাইস থাকবে 690।
প্রাইস থাকবে মাত্র 690 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম প্রিন্টটাই পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনলাইনের একদমই হিট একটা কালেকশন, সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন বা চকলেট টাইপ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি হিট একটা কালেকশন, ব্ল্যাক কালারের, সরি, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে 42 প্লাস। অনেকগুলোর 38 হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে লংটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা।
690।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর কিন্তু একটা প্রিন্ট থাকছে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবা। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।